আপনি তো বক্তব্য দিতে আসছেন না প্রশ্ন করতে আসছেন? আপনি তো বক্তব্য দিচ্ছেন।
আমি মনে
ভাই, আপনারা চাঁদাবাজ আর চাঁদাবাজি যে করে না, এই দুই লোকের পার্থক্য বুঝেন? বুঝেন কিনা জিজ্ঞেস করেন। বুঝে?
আমি আপনার আপনি পুরো আপনি পুরো বক্তব্য সাথে একমত
হ্যাঁ, তাহলে তাহলে কেন বুঝবে না এটা? কে কে কোন দলের কে গুন্ডামি করে, কে টেম্পো স্ট্যান্ড দখল করে আর কে করে না, এটা এলাকার মানুষ বুঝে না। তাহলে তারপরে দলগুলো নমিনেশন দিচ্ছে না। সঠিক বেঠিকের প্রশ্ন তো লম্বা আলোচনা আপনার।
না? আরেকটা প্রশ্ন আছে
আমি শোনেন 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 আপনি, আমি সমাধান করে দিই এই বিষয়ে। আমার ফেসবুক পেজে যাবেন, পিয়ার নিয়ে আমি লম্বা আলোচনা করেছি, পিয়ারের বিষয়ে আমি লম্বা আলোচনা করেছি।
কি আর
দেশের মানুষকে আপনারা এত মূর্খ মনে করা ঠিক না।
না, আমরা অবশ্যই
হ্যাঁ, বাংলাদেশের বড় বড় দল আমাদের জনগণকে স্টুপিড, গাধা গরু মনে করে, তারা মনে করে তারা বুঝে না। ধন্যবাদ।
ঠিক আছে।
সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনি এখানে কথা বলছেন, ভাই তো মনে করেন সাংবাদিক প্রশ্ন করছে, আপনি কেন এখানে আসলেন? আপনি এখানে কেন আসলেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা থাক থাক থাক, পরে আপনি প্রশ্ন করেন, পরে প্রশ্ন করেন।
থেকে আমরা বলেছি যে আমরা এক কক্ষের সংসদ চাই, কারণ আমরা বোধ করছি যে রাষ্ট্র এখনো গত তেপ্পান্ন বছরে একটা সংসদই ফাংশনাল করতে পারে নাই, সেখানে দুইটা সংসদ ফাংশনাল করতে পারাটা অনেক চ্যালেঞ্জিং হবে, বরং এটা চাঁদাবাজি এবং পুনর্বাসনের একটা কক্ষে পরিণত হবে। তারপরে যদি সবাই একমত হয় আমরা দুই কক্ষ মেনে নেব। আর আমাদের পক্ষ থেকে আমরা বলেছি যে মিক্স সিস্টেম করার জন্য। মিক্স সিস্টেম মানে হচ্ছে যে নিম্ন কক্ষে তিনশো আসনের মধ্যে দুইশো বিদ্যমান পদ্ধতি যেটা আছে এটাতে চলবে, আর একশো আসনে পিআর হতে পারে। এটার মধ্য দিয়ে বিএনপির প্রস্তাব এবং জামাত সহ চরমোনাইয়ের যে প্রস্তাব আছে এর একটা সমন্বয় করা সম্ভব বলে আমরা মনে করি, এবং যেটা হতে পারে আপনার সব পক্ষকে নিয়ে একটা একমত হবার জায়গা আর কি। এটা হচ্ছে আমাদের পজিশন।
আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, সেটাকে আপনারা
আমরা আমাদের পক্ষ থেকে বলে দিয়েছি যে জুলাই সনদ স্বাক্ষরিত হোক বা না হোক, নির্বাচন অন টাইমে হতে হবে এবং এবি পার্টি নির্বাচন ফেব্রুয়ারি মাসে করবে। ধন্যবাদ।
আপনারা বললেন যে আপনারা নিম্নকক্ষে নিম্নকক্ষে দুশো আসন এবং একশো একশো আসনে পিআর পদ্ধতি যাচ্ছে, কিন্তু আমাদের দেশে বাস্তবতা এই পিআরটা কি আমজনতা বোঝে? আমার তো মনে হয় যে আপনাদের উচিত যে নিম্নকক্ষে পুরোটাই জনগণের ভোটে, আমি কাকে ভোট দিলাম, কাকে নির্বাচিত করলাম সেটা যদি আমি না জানি তাহলে কি হবে? আজকে ধরেন সাপোজ ধরেন একটা লোককে কোনো একটা দল নমিনেশন দেয়, এখানে নমিনেশন বাণিজ্যের কথা বলি, কিন্তু এখানে সে হবে কি হবে না সে একটা অনিশ্চয়তার মধ্যে থেকে যায়। সাপোজ বাংলা মানিকগঞ্জে এমন একদিকে বিএনপি থেকে নমিনেশন দিল, সে হয়তো স্থানীয় পর্যায়ে জনপ্রিয় না, কিন্তু তাকে টাকা খেয়ে নমিনেশন দিল, তাহলে তাহলে আমার তাকে প্রত্যাখ্যান করার একটা সুযোগ থাকে। তো যখন আপনি পিআর পদ্ধতি করবেন তখন কেন্দ্রীয় পর্যায় থেকে লক্ষ লক্ষ বা কোটি কোটি টাকা খেয়ে বাংলাদেশের বাস্তবতায় সেখানে যে তাকে নির্বাচিত করবে না সেই গ্যারান্টি নেই। অথবা আমি মনে করি যে আমাদেরকে
আপনি তো বক্তব্য দিতে আসছেন না প্রশ্ন করতে আসছেন?
প্রশ্ন করতে আসছি, তা আমি মনে করি আপনার কি আপনার অবস্থা সঠিক?
আপনি তো বক্তব্য দিচ্ছেন। সঠিক বেঠিকের প্রশ্ন তো লম্বা আলোচনা আপনার।
আরেকটা প্রশ্ন আছে
আমি শোনেন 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 আপনি, আমি সমাধান করে দিই এই বিষয়ে। আমার ফেসবুক পেজে যাবেন, পিআর নিয়ে আমি লম্বা আলোচনা করেছি, পিআরের বিষয়ে আমি লম্বা আলোচনা করেছি।
পিয়ার আর
দেশের মানুষকে আপনারা এত মূর্খ মনে করা ঠিক না।
না, আমরা অবশ্যই
হ্যাঁ, বাংলাদেশের বড় বড় দল আমাদের জনগণকে স্টুপিড, গাধা গরু মনে করে, তারা মনে করে তারা বুঝে না। ভাই আপনারা চাঁদাবাজ আর চাঁদাবাজি যে করে না, এই দুই লোকের পার্থক্য বুঝেন? বুঝেন কিনা জিজ্ঞেস করেন।
অবশ্যই আমি আপনার একমত, আপনি পুরো আপনি পুরো বক্তব্য সাথে একমত
বুঝে? হ্যাঁ, তাহলে তাহলে কেন বুঝবে না এটা? কে কে কোন দলের কে গুন্ডামি করে, কে টেম্পো স্ট্যান্ড দখল করে আর কে করে না, এটা এলাকার মানুষ বুঝে না। তাহলে তারপরে দলগুলো নমিনেশন দিচ্ছে না?
দিচ্ছে, কিন্তু ওইখানে আমার মনে হয় এটা একটা আর একটা জিনিস ব্যাপার আছে।
দিচ্ছে তো। পিআরের কোনো সমস্যা নাই, পিআরের।
আমি
ধন্যবাদ।
সাংবাদিকটা প্রশ্ন করছে, আপনি এখানে কথা বলছেন, ভাই তো মনে করেন সাংবাদিক প্রশ্ন করছে, আপনি কেন এখানে আসলেন? আপনি এখানে কেন আসলেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
থাক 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 হয়েছে হয়েছে, থাক, আচ্ছা থাক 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 থাক, পরে আপনি প্রশ্ন করেন, পরে প্রশ্ন করেন।
আপনি এইভাবে একজন লোককে সাংবাদিকটা প্রশ্ন, সেখানে আসলে আপনি কথা বলছেন কেন?
না না।
না না,
আরে ভাই।
এটা আপনি আমার বক্তব্য শেষ করার পর কথা বলবেন।